দেখো, মা কালীর পুজো is the most difficult পুজো। মা কালীর পুজো কিন্তু সত্যিই সবাই করতে পারে না। মা যতক্ষণ না চায় ততক্ষণ কেউ আনতে পারে না। নির্জলা উপোস করে মায়ের জন্য রান্না করে, মায়ের জন্য পোলাও ভোগ বানাই, খিচুড়ি ভোগ বানাই, পায়েস বানাই, চাটনি বানাই, 5 ধরনের ভাজাভুজি বানাই, 5 ধরনের মাছ বানাই। আমি স্বপ্নে এক মাস আগে পেয়েছিলাম যে আমি মাকে ডিম দিচ্ছি, সো আমি এবছরে মাকে ডিমও দিচ্ছি। মানে গোটা পাড়া, তার বাইরে যত লোকজন, অলমোস্ট লাইক 1000, 1500, 2000 যত লোক হয়, আমাদের কোনো লিমিটেশন থাকে না। আমরা বলি যে তোমরা যতজন তোমাদের মনে হয় চেনো তাদেরকে নিয়ে চলে এসো, there is no limitation.
দিনটা খুবই স্পেশাল আজকে, বাড়িতে সপরিবারে সবার সাথে এই দিনটা কিন্তু প্রিয়াঙ্কা সব শুটিং সব রকমের কাজ ছেড়ে একদম বাড়িতে একদম ঘরোয়া একজন ব্যক্তিত্ব হয়ে ওঠে। অ্যান্ড সেটা একদম যেভাবে অপরূপ সাজে রয়েছে, দেখতেই পাচ্ছ কি কারণে পেছনে মা কালী রয়েছে, মাতৃমূর্তি রয়েছে, আর সেই আরাধনা একদম সারা বাড়ি কিন্তু মেতে রয়েছে। তুমি নিজেও তার সাথে কতটা ভালো লাগে?
শুধু সারা বাড়ি না, সারা পাড়া। এটা অ্যাকচুয়ালি শুধু আমার পুজো নয়, আমি পুজোটা এই কারণেই কোনোদিন বাড়ির ভেতরে করতে চাইনি। আমি সবসময় বাড়ির বাইরে করতে চেয়েছিলাম যাতে সবার পুজোটা হয়। কারণ আমি সবাইকে এটাই বলি যে এটা সবার পুজো, আমার পাড়ার কাকিমা, কাকু, কাকা, ভাই, বোন সবার পুজো এটা। আমি সবাইকে বলি সবাই চলে আয়, সবাই মিলে পুজো করি, সবাই মিলে আনন্দ করি। সেটা আমার পুজোর থেকেও বেশি সবার পুজো। আর পুজোটা আমরা যেভাবে শুরু করেছিলাম, আমরা ভাবিনি যে সেটা মানুষ এত ভালোবাসবে বা মা এতটা মাকে লোকে চিনবে আর এতটা মাকেও লোকে ভালোবাসা দেবে। মাকে তো ডেফিনেটলি সবাই ভালোবাসে, বাট আমার মায়ের মূর্তিকে মানুষ খুব ভালোবাসা দেয়। সবাই বলে যে তোর বাড়িতে যে মা আসে তাকে অপরূপ সুন্দর দেখতে। সো ওটা আমার জন্য খুব গর্বের ব্যাপার, I feel very proud. তো সেই জায়গা থেকে আমার খুব ভালো লাগছে।
আজকে সাজটাও দেখার মতো, আজকে কি ভেবে সাজটা ছিল এই রূপে? কারণ একটা জিনিস বলি, শ্যামা মায়ের সাজ যেমন একটা ধরনের থাকে, তুমি আরেকটা রূপ নিয়েছো বলতে গেলে আজকে।
হ্যাঁ, আমার মনে হয় আমি যেহেতু সব ভোগ রান্না করি, তারপর আমি নির্জলা উপোস আছি, সো আমার মনে হয় ওই মায়ের না একটা আশীর্বাদ থাকে, মায়ের একটা ইনফ্লুয়েন্স থাকে, মায়ের একটা অরা থাকে, সেটা থেকেই সবটা দেখতে লাগে। আমি আর আলাদা করে কি দেখতে লাগবো।
আর মা কালীর পুজো বা মায়ের আরাধনা মানে কিন্তু জাগ্রত একটা বিষয়, খুব কঠিন একটা বিষয় আমরা দেখি। কত মানে তোমাদের বাড়িতে যদি রিচুয়ালস নিয়ে যদি বলো কি কি অ্যাক্টিভিটিস থাকে, যদি ছোট করে যতটা বলা যায়।
দেখো, মা কালীর পুজো is the most difficult পুজো। মা কালীর পুজো কিন্তু সত্যিই সবাই করতে পারে না, আর মা যতক্ষণ না চায় ততক্ষণ কেউ আনতে পারে না। তো আমরা মাকে তো পেয়েছি অনেকবার স্বপ্নে, স্বপ্নে না পেলে তো মাকে কোনোদিনই আমরা আনতে পারতাম না। আর মা নিজেই আসতে চেয়েছিল। মা একদম ঘরোয়া মেয়ের মতো থাকে আমাদের বাড়িতে, কোনো কিছুই বেশি যে আশা আছে বা মা যে বিশাল কিছু চায় সেটাও নয়। আমি যেটুকু নির্জলা উপোস করে মায়ের জন্য রান্না করে, মায়ের জন্য পোলাও ভোগ বানাই, খিচুড়ি ভোগ বানাই, পায়েস বানাই, চাটনি বানাই, 5 ধরনের ভাজাভুজি বানাই, 5 ধরনের মাছ বানাই। আমি স্বপ্নে এক মাস আগে পেয়েছিলাম যে আমি মাকে ডিম দিচ্ছি, সো আমি এবছরে মাকে ডিমও দিচ্ছি।
সো পুরো রিচুয়ালটাই বলতে গেলে আমরা যেটা করি, যেমন কালকের দিনে আমরা প্রচুর মানে গোটা পাড়া, তার বাইরে যত লোকজন, অলমোস্ট লাইক 1000, 1500, 2000 যত লোক হয়, আমাদের কোনো লিমিটেশন থাকে না। আমরা বলি যে তোমরা যতজন তোমাদের মনে হয় চেনো তাদেরকে নিয়ে চলে এসো, there is no limitation. কালকে ওটা সবার জন্য।
সবাই
আর আজকে যারা আমার গেস্ট, তোমরা সবাই যারা দূর থেকে আসছে তাদের জন্য একটা ব্যবস্থা করা থাকে। তো দুটো আলাদা আলাদা দিন থাকে, সবটা থাকে।
মানে দুটো দিন গোটা পাড়াই বলতে গেলে সব দিক দিয়ে নিতে।
তো এই পুজোটা আমাদের দুর্গাপুজোর মতো 3-4 দিন ধরে হয়। তো তারপর পরশু দিন আমরা বিসর্জন করবো। ইভেন বিসর্জনটাও শুধুমাত্র আমরা বাড়ির লোক থাকি না, গোটা পাড়ার সবাই থাকে। তো বিসর্জনটাও আমরা ওইভাবে করি।
আমরা দেখি কিন্তু প্রতি সপ্তাহেই, মানে যদি শনিবার বলি, বেশিরভাগ শনিবারই কালী পুজো হয়, কিন্তু তোমাদের বাড়িতে এই দিনটাকে কেন বেছে নেওয়া, এই দিনটা কেন স্পেশাল, এইটা জানতে চাইবো, কি কারণ?
এটা বেসিক্যালি ফলহারিণী কালীপুজো। আর ফলহারিণী কালী পুজোতে আমি প্রতি বছর মাকে একটা করে ফল দান করি, আর সেই ফলটা আমি এক বছর খাই না, আবার সেই ফলটা আমি দান করি, সেটা আবার এক বছর খাই না। সো আমাদের যেটা প্রতি শনিবার হয় ওটা আলাদা একটা পুজো। আমরা যখন মাকে স্বপ্নে পেয়েছিলাম আমরা ভেবেছিলাম কালী পুজো করবো, আর সব থেকে কাছে ছিল এই কালী পুজোটা। হয়তো মাই চেয়েছিল যে ফলহারিণী কালী পুজোটাই হোক।
এই সময়
সো ভাগ্যক্রমে আমরা ফলহারিণী কালী পুজো দিয়েই শুরু করি, আর প্রতি বছর এই পুজো এইভাবেই এগিয়ে যায়।
কি ভোগ থাকছে? সবসময় পুজো মানেই আমাদের প্রসাদ ভোগ একটা বড় বিষয়। আর আমি দরজার সামনে দেখছিলাম ইতিমধ্যেই সব মানুষরা এসে ভোগ নিয়ে যাচ্ছে।
কারেক্ট।
তো একটু জানতে যাবো কি মেনু রয়েছে।
আজকের যেটা তোমাদের জন্য মেনু আছে ওটা তো আলাদা আছে, সেটা সবার জন্য একটা আলাদা যেটা আমাদের খাবার করা হয় সেটা আছে। পনির পাসিন্দা আছে, কচুরি আছে, ছোলার না কি চানা, তারপরে কিছু একটা পোলাও সামথিং, সবই ভেজ আগেন এগুলো আছে।
জানা
ফুচকা আছে, কফি আছে, আমপান্না আছে।
মানে উৎসবের মধ্যে ট্রেন্ডি ব্যাপারও আছে,
ইয়া আরে মানুষ তো খেতে হবে, মানুষ যেটা পছন্দ করে।
খেতে হবে।
আগেন মায়ের ক্ষেত্রেও তাই, মা যা পছন্দ করে তাই রান্না করি, ওরকম কোনো ব্যাপার নেই। আর আমার মনে হয় মানুষকে খাওয়ানোটা আমরা ভীষণ মানি। আমার মনে হয় মানুষের আত্মায় শান্তি পাওয়াটা সব থেকে আগে। মানে ঈশ্বর তোমাকে তখনই সাহায্য করবে বা ঈশ্বর তোমার প্রতি তখনই কৃপা থাকবে যখন তুমি মানুষকে ভালো রাখবে।
আর শেষমেশ কি চাইলে মায়ের কাছে, কি আশা রাখলে?
আমি তো মা বাবার কাছে, আমার মা বাবার কাছেই সবসময় বায়না করি, আর এই এক মা আর বাবার কাছে সব বায়না করি। তো যত মনের বায়না, যত কান্নাকাটি, যত কিছু চাপড় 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 সব মাকেই করি। এটা হলো না, ওটা হলো না, এটা হয়ে গেল, ওটা হয়ে গেল, তারপরে মা সেটা সবকিছু সলভ করে দেয়। আর আশা করছি মারও সবকিছু সলভ করে দেবে।
একদমই। আর সলভ অনেক আগেই করে দিয়েছি, কারণ কিছুদিন আগেই প্রিয়াঙ্কার একটা ছবি রিলিজ করেছে ব্রহ্মার্জুন, আর তার মধ্যে আবার পুজো, সব মিলিয়ে একদম একাকার একটা বিষয়।
হ্যাঁ, খুব হেক্টিক স্কেডিউল, মানে একদিকে প্রমোশন করছিলাম, তারপরে প্রিমিয়ার, তারপরে জন্মদিন গেল, তারপরে আগলে রেখো মায়ের পোস্টার লঞ্চ হলো, তারপরে পুজো, তারপরে আবার গানটা রিলিজ, তো একটা কম্প্যাক্ট স্কেডিউল তো চলছে।
আর আমাদের দর্শকদের পুজোর শুভেচ্ছা বা এই উৎসবকে নিয়ে একটু।
এটাই বলবো, মা কালী আপনাদের সকলকে খুব ভালো রাখুক, আপনাদের পরিবারের সকলকে খুব ভালো রাখুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সবাইকে ভালো রাখুন। Thank you.
আর আপনাদেরকেও উৎসবের মধ্যে মেতে উঠতে বলবো, আর অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Rex studios India.
Thank you.
হ্যাঁ।
দক্ষিণা কালিকা দেবী প্রীতিকাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজন কর্মাহং করিষ্যে। আমি পঞ্চতত্ত্ব আকর্ষণ অল্প সেটা করবো। নমো যজ্জাগ্রতদ্রমदैरि दैवं তদু সুক্তশ তदैवेति দূরঙ্গমं জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনঃ শিব সংকল্পমস্তু। হাত জোড় করে ওম, হাত জোড় করে ওম সংকল্পিতার্থ, ওম সংকল্পিতার্থাः সিদ্ধ্যन्तু সিদ্ধ্যাः সন্তু মনোরথাः ভক্তি জ্ঞানদায় চায়বারম্ভ শুভায় ভবতু শত্রূণাং বৃদ্ধিনাশায় মিত্রাণাং উদয়ায় চ।
লাল হয়ে গেছে।
ও তাই, thank you, thank you so much. বেশ তো খুব ভালো লাগলো।
Thank you.
Thank you so much, ভালো থেকো।
হ্যালো,
আজকে চলে এসেছি মায়ের দর্শন করার জন্য এবং আরো বেশি করে, কারণ প্রিয়াঙ্কা এত ভালোবেসে করে ডেকেছে।
ওই রাস্তায় চলে যাবো। হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি, আমি পুরো দিয়ে যাচ্ছি।
অ্যান্ড খুব ভালো লাগলো এত সুন্দর করে আয়োজন করা, এভরিথিং এত ডিটেলে, and everything is so beautiful and so sweet.
আসলাম গো।
খুব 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 মনটা ভালো হয়ে গেল।
মায়ের দর্শন হয়ে গেল আজকে। আমি মানে খুবই ভক্ত মার, কিন্তু আসা হয় না, টাইম হয় না। প্রিয়াঙ্কার জন্য আজকে এত দূর আসা হলো, কিন্তু ওয়ার্থ it. I think খুব ভালো হয়েছে, খুব ভালো আয়োজন হয়েছে, খুব ভালো খাওয়া দাওয়া, খুব ভালো পরিবেশন। আর মা তো।
না, শুধু thank you, মন থেকে thank you.
ওম অনেন গন্ধেন অস্য শ্রীমদ্দক্ষিণা কালিকায় দেবতায় শুভাদিবাসনমস্তু। কালিকা বিঘ্নবাসিন্যে ধীমহি তন্নো ভূরি প্রচোদয়াৎ। ওম অনয়া মধ্যে অস্য শ্রীমদ্দক্ষিণা কালিকায় দেবতায় শুভাদিবাসনমস্তু। কালিকা বিঘ্নবাসিন্যে ধীমহি তন্নো ভূরি প্রচোদয়াৎ। ওম অনেন শিরায় অস্য শ্রীমদ্দক্ষিণা কালিকায় দেবতায় শুভাদিবাসনমস্তু।
মাঝে মাঝে।